জিরো লাইনে দাঁড়ায়ছি আপনাদের এখানে আসার দরকার নাই আমি এনাফ এবিএসএম কে সাইজ করার জন্য বুঝতে পারছিস যখন আমার প্রয়োজন হবে তখন আমি বলবো ঠিক আছে গ্রামবাগ আমাদের গ্রামবাসীকে নিয়ে আসো মি আমরা সাইজ করি তো আমি না থাকলে আপনারা ওখানে ভিড় করে আমাদের কাজকে ব্যাঘাত ঘটাবেন না আমাদের হাতে অস্ত্র আছে আমাদের ট্রেনিং আছে সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে এবং আমাদের পিছনে 18 কোটি মানুষ আছে আছে না তো আঠারো কোটি মানুষ থাকতে আমার কি ভয় পাওয়ার কোনো কারণ আছে তো ইনশাল্লাহ বিজেপি হচ্ছে আপনি দেখেন আমি কি লেখাইছি আজকে বিজেপি হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক ফার্স্ট হচ্ছে আমি যখন বিজিবি আমার শূন্য লাইনে বিজিবি দাঁড়ায় থাকবে আপনি নিশ্চিন্তে থাকেন যে বর্ডার সিকিউর বর্ডারে নিরাপত্তা আছে আর আস্থা হচ্ছে আমরা যে কোনো কাজে আপনি আমাকে আমার সাহায্য সহযোগিতা পাবেন হোক সীমান্ত সম্পর্কিত হোক অন্য যে কোনো সম্পর্ক সম্পর্কিত বিজিপিকে আপনার পাশে পাবেন একজন বলেছিল চেয়ারম্যান সাহেব যে শিবগঞ্জ অনেক দূরে এত দূর যাওয়ার দরকার না আপনার পাশেই আমাদের প্রতি পাঁচ কিলোমিটার দূরে দূরে হচ্ছে আমাদের বিজেপি ক্যাম্প আমাদের বোলাহাট সহ আমাদের প্রায় উনিশটা ক্যাম্প আছে বিভিন্ন জায়গায় সো প্রতিটা জায়গায় এই সীমান্তবর্তী জেলায় আমাদের ক্যাম্প আছে সুতরাং আপনাদের যে কোনো প্রয়োজনে বিজেপি আপনারা সাথে পাবেন পাশে পাবেন আমি সেই আশ্বাস দিচ্ছি সর্বশেষ হচ্ছে আমার পক্ষ থেকে আমি আসলে সবাইকে ধন্যবাদ দিতে চাই আমি কাউকে কখনোই গালিও দিব না আমায় কারোর প্রতি মন খারাপ নাই আমি ধন্যবাদ দিতে চাই আমাদের এই পুলিশ প্রশাসনকে যখন পাঁচ তারিখ থেকে ঝামেলা শুরু শুরু হয়েছিল এসপি মহোদয় বারবার জিজ্ঞাসা করছে যে কিভাবে ভাই কিছু লাগবে কোনো সহায়তা লাগবে বললাম শুধু দোয়া করেন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই ডিসি মহোদয় ফোন দিয়েছিল কোনো সহায়তা লাগবে আমি বললাম ঠিক আছে আপনারা পাশে আসেন যদি সহায়তা লাগে আমি জানাবো আর সর্বশেষ আমি ধন্যবাদ দিতে চাই এই চৌকা এবং কিরণগঞ্জ গ্রামবাসীর প্রতি আপনারা বিজেপির সাথে ছিলেন পাশে ছিলেন এই জন্য আমার অন্তঃস্থল থেকে আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই এই শুধু শিবগঞ্জ বাসী নাই পুরা বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমাদের বিজেপির সাথে ছিল